নমস্কার বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, ছাদ বাগানে সবচেয়ে সবজির মধ্যে একটা জনপ্রিয় সবজি হলো লঙ্কা। এই লঙ্কা বা মরিচ স্থানভেদে বিভিন্ন নামে অভিহিত হলেও এই শীতকালীন লঙ্কা বা মরিচ চাষে আমাদের চাষি ভাইরা খুব আগ্রহী হয়ে থাকে। ছাদ বাগান থেকে শুরু করে মাঠ বাগান প্রত্যেকে আমরা শখের বশবর্তী হয়ে বিভিন্ন মরিচ গাছ নিয়ে আসি। সে বিভিন্ন হাইব্রিড, বিভিন্ন দেশি বিদেশি বিভিন্ন মরিচ গাছ নিয়ে আসি। কিন্তু কখনো কখনো মরিচ গাছের পাতা কোঁকড়ানো থেকে শুরু করে মরিচ গাছে মারা যাওয়া, ঝিমিয়ে পড়া এই ধরনের সমস্যার সম্মুখীন হয়। আর আজকের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে মরিচ গাছে অল্প দিনে প্রচুর পরিমাণ মরিচ ধরাতে পারবেন, প্রচুর পরিমাণ কিভাবে মরিচ গাছকে সুস্থ সবল রাখবেন। এর পাশাপাশি মরিচ গাছে গুরুত্বপূর্ণ সার প্রয়োগ এবং ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ নিয়ে থাকছে আজকে ছোট্ট ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। সর্বপ্রথম আমাদের জানতে হবে মরিচ গাছের জন্য কেমন মাটি দরকার। মরিচ গাছ বেলেযুক্ত দোআঁশ মাটি প্রয়োজন, অর্থাৎ যে মাটিতে কাদা এবং বালির ভাগ সমান সমান থাকে, যে মাটিতে বেশি কাদা বা বেশি বালি থাকবে না এমন মাটি কিন্তু পছন্দ করে। এই জন্য টবের মাটিতে সবসময় তেমন মাটি অবশ্যই করা উচিত। যদি আপনার এলাকায় বালি বা কাদার ভাগ সমান সমান না যুক্ত মাটি থাকে, তাহলে কিন্তু আপনার মাটির সঙ্গে আপনি অবশ্যই কাদা বা বালি মিশিয়ে নেবেন। তাহলে কিন্তু কি হবে, টবের ড্রেনেজ সিস্টেম যেমন ভালো হবে, ঠিক তেমনই কিন্তু মরিচ গাছের বেড়ে ওঠার পক্ষে অনেক কিন্তু ভালো হয়ে উঠবে। এরপরে মরিচ গাছের যে মাটি আপনারা নির্বাচন করবেন সেই মাটিতে যথেষ্ট পরিমাণ খাবার দিয়ে রাখবেন। খাবার বলতে ছাদ বাগানের জন্য প্রয়োজনীয় যে খাবারগুলো, অর্থাৎ শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, যে খাবারগুলো মোটামুটি দিয়ে রেখে মাটি প্রস্তুত করতে হয়, সেই মাটিটা সপ্তাহখানিক আগে প্রস্তুত রাখবেন, যাতে করে সব রকমের ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টকারী সমস্ত খাবার যেন মরিচ গাছের মধ্যে থাকে। এরপরে মরিচ গাছ যখন আপনারা রোপণ করবেন, সবসময় ছোট গাছ রোপণ করবেন এবং ছোট গাছকে দ্রুত বাড়িয়ে তোলার জন্য আপনারা যে প্রসেস অর্থাৎ যে খাবার দিয়েছেন সেই খাবারটি কিন্তু যথেষ্ট। কারণ আপনি যে মিশ্র খাবার মরিচ গাছ বা ঝাল গাছে দিয়ে রেখেছেন, এই খাবারটি খেতে খেতে কিন্তু গাছ যথেষ্ট পরিমাণ বড় হয়ে উঠবে। এরপরে মরিচ গাছের একটি বিশেষ রোগ হচ্ছে পাতা কোঁকড়ানোর সমস্যা। আপনাদের গাছে যদি পাতা কোঁকড়ানোর সমস্যাজনিত কোনো সমস্যা থাকে, যদিও আমার গাছগুলো একদম ফ্রেশ, কোনো ধরনের পাতা কোঁকড়াজনিত সমস্যা নেই, যদি আপনাদের এই সমস্যা হয়ে থাকে তাহলে আপনার ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। জৈবভাবে ব্যবহার করতে চাইলে কাকা পেস্টিসাইড ব্যবহার করতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। এছাড়া যদি আপনারা একদম অর্গানিকভাবে বাড়িতে নিজ খরচায় করতে চান, তাহলে আপনারা শ্যাম্পুগুলো জল এর সঙ্গে ডিটারজেন্টগুলো কিন্তু স্প্রে করতে পারেন সপ্তাহে একবার করে, কোনো ধরনের অসুবিধা নেই। এরপরে যে জিনিসটা করতে হবে সেটা মরিচ গাছের কাণ্ড, ডালপালা, শাখা পোশাখা বৃদ্ধি করতে হবে।
মরিচ গাছের সিঙ্গেল ডাল থেকে অনেকগুলো ডাল করার জন্য একটা বিশেষ পদ্ধতি অবলম্বন করা হয়। আপনাদের সামনাসামনিই আমি দেখাবো। দেখুন এই গাছটি দেখুন, এই গাছটির গোড়া থেকে যদি আমি আপনাদের দেখাই, প্রত্যেকটি শাখা প্রশাখা কিন্তু বৃদ্ধি পেয়েছে। এর একটাই কারণ, এর মাথা থেকে কিন্তু কেটে দেওয়া। এর প্রধান কাণ্ড কেটে দেওয়ার পরে কিন্তু নিচে থেকে অনেক অংশে বেরিয়েছে। যদি আমি এখানে দেখাই কিন্তু এখানেও একই রকম অবস্থা। যদি আমি এখানে দেখাই, দেখুন এখানে গোড়া থেকে মাথা পর্যন্ত কিন্তু সমগ্র কিন্তু আবার নতুন শাখা প্রশাখা বেরিয়েছে। তাই কিন্তু এইভাবে কিন্তু মরিচ গাছের প্রধান কাণ্ড কেটে দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ শাখা প্রশাখা বাড়ানো যায়। ছাদ বাগানে মরিচ গাছ থেকে অল্প দিনে প্রচুর পরিমাণ মরিচ পেতে বা লঙ্কা পেতে হলে আপনাকে এই পদ্ধতি অবলম্বন করবেন। এর পাশাপাশি এই সময় অল্প করে সরিষার খোল পচানো জল খুবই অল্প করে আপনারা দিতে পারেন, অর্থাৎ নাইট্রোজেন ঘটিত খাবার এই সময় দিতে হবে, যে খাবার খেয়ে গাছ বড় হয়ে উঠবে, যে খাবার খেয়ে গাছ দ্রুত বেড়ে উঠবে এবং এখান থেকে প্রচুর পরিমাণ মরিচ পাওয়া যাবে। ছাদ বাগান থেকে মাঠ বাগান প্রত্যেকটি বাগানিদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা এই সময় প্রচুর মরিচ পেতে চান, আপনারা ইউরিয়া বা ডিএপি জাতীয় সার আপনারা অল্প করে টবের মাটিতে বা মাঠে অবশ্যই প্রয়োগ করতে পারেন। এবং যারা টবের মাটিতে করেছেন তারা ইউরিয়া বা ডিএপি না পেলে সরিষার খোল পচানো জল, সবজি পচানো জল এগুলো কিন্তু দিতে পারেন। সর্বোপরি একটি কথাই বলবো, গাছ থেকে প্রচুর পরিমাণ মরিচ পেতে হলে আপনাকে কিন্তু এই পরিচর্যা করতে হবে। এভাবে পরিচর্যা করলে কিন্তু প্রচুর পরিমাণ আপনি ফলন পাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ছাদ বাগানে মরিচ গাছের প্রচুর ফলন, মরিচ গাছের রোপণ পদ্ধতি, সার প্রয়োগ নিয়ে আজকের যে বিস্তারিত আলোচনা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।